নমস্কার বন্ধুরা, Kitchen Adventure আর Family Journey চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে অনেকদিন পর তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। তো আজকের একটা ডিনার কম্বো রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজকের আমি ডিনারে বানাবো সবুজ পুর ভরা কচুরি, আর তার সঙ্গে থাকবে নতুন আলু দিয়ে চিকেন কষা। তো চিকেন কষাটা নতুন আলু দিয়ে এটা তো কোনো ব্যাপারই না, এটা তো প্রায় লোকেই এটা করে থাকে বা জানে। কিন্তু সবুজ পুর ভরা যে কচুরিটা আমি করব ওটা একদম একদম নিউ রেসিপি। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো যে পুর ভরা কচুরিটা আমি কিভাবে বানাই। তো চলো কিছু উপকরণ রেডি করা নেই, আগে গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, চিকেন কষাটা আগে বসাবো। তো চিকেন কষাটা বসানোর আগে আমি ময়দাটাকে মেখে রেখে দেবো। ময়দাটা কিছুক্ষণ মাখা থাকলে তাহলে কচুরিটা খুব ভালো হবে, সেই জন্য তো আগে ময়দাটা আমি মেখে নেব, তারপর আমি চিকেনটা বসাবো।
তো বন্ধুরা এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দার মধ্যে এখন দিচ্ছি এই দেখো কালো জিরে, এটা আমি হাতে অল্প ঘষে নিয়ে তারপর ব্যবহার করছি। আর এখন দেব লবণ, দিচ্ছি লবণ পরিমাণ মতোই দিয়ে দেবো। লবণ আর কালো জিরেটাকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখন ময়ামের জন্য দেব তেল। এখন পরিমাণ মতো এবার তেল দিয়ে দেবো, দিচ্ছি সাদা তেল। ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি ময়দাটাকে এই যে উষ্ণ গরম জল নিয়েছি, অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখতে থাকবো। ভালো করে একটা ডো তৈরি করে নেব। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এখন ময়দার উপর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা ময়দার মধ্যে ভালো করে মাখিয়ে দিয়েছি। আর এরকম একটা টিফিন কৌটো নিয়েছি, টিফিন কৌটোর মধ্যে এই মাখা ময়দাটা এখন রেখে দেবো, দিয়ে টিফিন কৌটোর ঢাকাটা বন্ধ করে দেবো। এখন টিফিন কৌটোর ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। এটা এখন রেস্টে থাক। এবার চিকেনের প্রিপারেশানটা করে নেব। তো বন্ধুরা এখানে চিকেন কষার জন্য নিয়েছি আলু। আমি যেহেতু বলেছিলাম যে নতুন আলু দিয়ে যে চিকেন কষাটা করব, ওই জন্য এটা নতুন আলু, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর এখানে আছে টমেটো আর কাঁচা লঙ্কা, আর এখানে আছে এই দেখো চিকেন। তো চলো শুরু করা যাক চিকেন কষাটা। আগে চিকেন কষা করবো, ওই জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল।
তেল হালকা গরম হয়ে গেছে, এখন দিচ্ছি আলুগুলো। লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব। দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দিয়েছি, এবার একটু নেড়ে দিচ্ছি। তা ভেজে নিয়েছি আর এখন তুলে নিচ্ছি। আলুগুলোকে সব তুলে নিয়েছি। এখন ওই একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, এই দেখো। আর এখন চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে একটু পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে নেবো। দিচ্ছি চিকেন, একটু ভালো করে নেড়ে নেবো। তো বন্ধুরা, চিকেনটা কিছুক্ষণ নেড়ে নিয়েছি আর এখন দিচ্ছি আদা রসুনের পেস্ট, ওটা পরিমাণ মতো দিয়ে দেবো। এবার চিকেনের সঙ্গে ভালো করে আদা রসুনের পেস্টটাকে কষিয়ে নেব, ভালো করে নেড়ে নেবো যতক্ষণ এর কাঁচা গন্ধটা না চলে যায়। আদা রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি, এখন দিচ্ছি টমেটো আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েছি, এবার চিকেনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই লবণটা দেওয়ার কারণে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই নেড়ে দিলাম, এখন একটু ঢাকা দিয়ে দেবো। তো কিছুক্ষণের জন্যে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। চলো এবার একটু ঢাকাটা খুলে দেখি, একবার নেড়ে দেবো। আর এখন কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দেবো। দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি এই যে চিকেন মশলা। তোমাদের যদি চিকেন মশলা না দিতে ইচ্ছা করে তো তোমরা ধনে জিরে দুটোই ইউজ করতে পারো। আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে ধনে পাতা কুচি। এটা ফ্লেভারটা একদম অন্য রকমই হবে। এবার ভালো করে সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেবো চিকেনের সঙ্গে। তো বন্ধুরা, মশলাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো, নেড়ে দিচ্ছি।
এবার একটু ফ্লেমটা কমিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে, আর এখন একটু ঢেকে দিচ্ছি। চলো এবার ঢাকাটা একটু খুলে দেখি, একবার ভালো করে নেড়ে দিই। নিচে একটু বসে গেছে। আর মশলাগুলো দিয়ে ভালোভাবে চিকেনটাকে আমি কষিয়ে নিয়েছি। আর এখন একটু দেব অল্প পরিমাণ জল, যেহেতু আলুগুলো দিয়েছি সেই জন্য। কষানো ভালোভাবে কমপ্লিট। এখন দিচ্ছি অল্প পরিমাণ জল, আর বেশি দেব না, যেহেতু এটা চিকেন কষা হবে সেই জন্য। এবার একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। একবার নেড়ে দিচ্ছি। আশা করি এইটুকু জলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এইবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তা মিডিয়াম ফ্লেমে ততক্ষণ হতে থাক। তো বন্ধুরা চিকেনটা ততক্ষণ হতে থাক, তো আমি সবুজ পুরের জন্য কি কি নিয়েছি সেটাও তোমাদের দেখিয়ে দেবো। এটা ততক্ষণ হোক, আর ওইদিকে সবুজ পুরটাকেও আমি রেডি করে নেব। তো বন্ধুরা সবুজ পুরের জন্য আমি নিয়েছি এখানে দেখো ধনেপাতা, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, আর এখানে পালং শাক আছে। পালং শাকটা একটু বেশিই নিয়েছি, কারণ পালং শাক দেখতে অনেকটা কমে যায় সেই জন্য। তো এগুলো কিছু না, একটা ফাইন একদম পেস্ট বানিয়ে নেবো। কিছু আদা বা রসুন এখানে আমি কিছু ইউজ করছি না। তো আগে পেস্টটা করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই দেখো একদম ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এটা এখনও রেডি হয়নি, এটাকে এখন একটু বাকি আছে। তো আগে ওইদিকে চিকেনটা দেখবো একবার ঢাকা খুলে, চিকেনটা রেডি করে নিয়ে তারপর এই প্রসেসে যাব। চলো একবার ঢাকাটা খুলে দেখি, একবার নেড়ে দেবো। এই দেখো নিচে বসে যাচ্ছিল। আর দেখে নেবো একবার আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো একদম প্রপার সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এই যে ড্রাই রোস্ট করা কসুরি মেথি। এবার ভালো করে একটু নেড়ে দেব। তো বন্ধুরা চিকেনের কালারটা এসছে দেখো, চিকেন কষা একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি।
এবার দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমের জন্যে এটা ঢাকা দেওয়া থাক। তো বন্ধুরা, পুরের জন্য এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে দিচ্ছি ঘি। ঘিটা হালকা গরম হয়ে গেছে, এখন দিচ্ছি হিং। যে কোনো পুর করার আগে হিঙের ফোড়ন দিলে গন্ধটা আর স্বাদটা দুটোই ভালো হয়। হিংটা দিয়েছি, একটু নেড়ে দেবো। এখন সবুজ পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পুরটা কিছুক্ষণ নেড়ে নিয়েছি, আর এখন দিচ্ছি এই যে অল্প করে চিনি, যেহেতু পালং শাক আছে তাই দিলাম। এবার ভালো করে একটু নেড়ে নেব। তো বন্ধুরা, পুরটা রেডি হয়ে এসছে, এই দেখো কড়া থেকে ছেড়ে যাচ্ছে। এটা যখন ঠান্ডা হবে আর একটু কড়াইশুঁটি যেমন বসে যায় না, অমনি আরও বসে যাবে। এই দেখো লাগছে না, এটা হয়ে এসছে। এবার একটা প্লেটে নামিয়ে নেব। পুরটাকে একটা প্লেটে নামিয়ে নিয়েছি, আর এটা ততক্ষণ একটু ঠান্ডা হতে থাক। তো এইবার আমি ময়দাটাকে একবার মেখে ছোটো ছোটো লেচি কেটে নেব। ময়দার ঢাকাটা খুলে নেব আর একবার মেখে নেব, নিয়ে তারপর ছোট ছোট লেচি কেটে নেব। আর একবার ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এই দেখো এরকম ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। সব কটা লেচি একেবারেই কেটে নেব। তো বন্ধুরা, সব কটা লেচি কেটে নিয়েছি, আর এই দেখো পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এই এক একটা লেচির মধ্যে পুর করে ভরে নেব। এই একটু করে পুর নিচ্ছি আর এটার মধ্যে ভরে নেব। ভালো করে মুখটা বন্ধ করতে হবে, নাহলে বেলার সময় ফেটে যাবে। এই দেখো, এই যে মুখটা, এটা নিচের দিকে এখানে এই রেখে দিচ্ছি। এইভাবে সবকটা গড়ে নেব।
এটা যখন বেলবো একদম এই লুচির মতো পুরো ভেতরটা একদম সবুজ হয়ে থাকবে। একটা হয়ে গেল। এইভাবেই সবকটা গড়ে নেব। বন্ধুরা এই দেখো পুর ভরা একদম কমপ্লিট। এবার বেলে নেব। বেলনাটার মধ্যে একটু দিয়ে দেবো। একটা নিলাম। এই যে বন্ধ মুখটা এটাই নিচের দিকে দেবো, আর এই হাত দিয়ে দিয়ে একটু চাড়িয়ে দিচ্ছি। একটু তেল নিয়ে নিই। বন্ধুরা এই দেখো পুরটা সব দিকেই গেছে, একদম সবুজ হয়ে গেছে। একটা বেলা হয়ে গেল। এবার এইভাবেই সবকটা বেলে নেব। এই দেখো সবুজ হয়ে আছে। আর একটা বেলা হয়ে গেল। এইভাবেই সবকটা বেলে নেব। তো বন্ধুরা এখানে কিছুটা বেলে নিয়েছি আর এই কিছুটা বাকি আছে। তো চলো এবার তেলটাকে বসিয়ে দেবো। তো বন্ধুরা এখানে কড়ার মধ্যে আমি তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হোক, তারপর কচুরিগুলো ভাজবো। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আর এখন কচুরিগুলো ছেড়ে দিচ্ছি। দেখি ফোলে কি না, আশা করছি তো ফুলবে। এই দেখো বন্ধুরা ফুলে গেছে। এবার উল্টে দেব। একটা কচুরি তো ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। এইভাবেই সবকটা ভেজে নেব। আর একটা দিয়ে দিচ্ছি।
এটাও ফুলে গেছে, এটাকেও তুলে নিচ্ছি। এইভাবেই সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা কচুরি ভাজা একদম কমপ্লিট। এই দেখো বাইরে থেকে সবুজটা বোঝা যাচ্ছে, এই দেখো। দাঁড়াও তোমাদের একটা কেটে দেখায়, দাঁড়াও এটা কাটছি। এই দেখো ভেতরটা দেখো, এখন একদম ভাপ বেরোচ্ছে, গরম আছে। এই দেখো পুরো সবুজ হয়ে আছে ভেতরটা। এই দেখো যে সবুজ পুর ভরা কচুরি একদম সার্থক। এই দেখো, চলো এবার একটা থালি সাজানো যাক। তো বন্ধুরা এখানে আছে দেখো, এই দেখো চিকেন কষা, আর এখানে আছে এই দেখো পুর ভরা কচুরি। তো বন্ধুরা থালা সাজিয়ে ফেলেছি। এই দেখো নতুন আলু দিয়ে চিকেন কষা আর সবুজ পুর ভরা কচুরি। তো বন্ধুরা সবুজ পুর ভরা কচুরি আর নতুন আলু দিয়ে চিকেন কষা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবে যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছেই যায়। তো আমি আরও চেষ্টা করব তোমাদের সামনে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। তো আজকের এই পর্যন্তই, চলো গুড নাইট।